This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাকে এবং মিসেসকে খাইয়ে দিল।
একটা মানুষের কেমোর টাকা।
বৌদিকে হরলিক্স খাওয়াচ্ছে ও।
ভীষণ আতঙ্ক হয়ে আছি যেন একবার।
টিভি নাইন বাংলায় স্বাগত। হটস্পট নিয়ে আমি শর্মিষ্ঠা হাজির। এই মুহূর্তে দাঁড়িয়ে কাকে বিশ্বাস করবেন বলুন তো? বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে বা ছোট বাচ্চা রয়েছে, বাড়িতে একটা আয়া রেখে কাজে যাবেন, এসে গিয়ে আহ দেখতে পাবেন কি বাড়িতে এসে যে সবকিছু ঠিকঠাক রয়েছে? না। হরিদেবপুরে এরকম ঘটনা ঘটেছে, সোদপুর রোড। আমি এই মুহূর্তে সোদপুর রোড এলাকায় রয়েছি, যেখানে বাড়িতে যাকে কাজের জন্য রাখা হয়েছিল, অনেক আগে তাকে রাখা হয়েছিল, সে পরে এসে মাদক খাইয়ে বাড়ি থেকে চার লাখ টাকা লুট করা হয়েছে, সোনার গয়না লুট করা হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। এই তো কয়েকদিন আগে সল্টলেকেতেও একই ঘটনা ঘটেছিল। একজন বৃদ্ধা, তিনি স্কুলের শিক্ষিকা ছিলেন, সেই শিক্ষিকার বাড়িতেও সেম একইভাবে লুট চালানো হলো এবং সেখানেও কিন্তু ঘটনার মূল চক্রী প্রাক্তন আয়া। কার উপর বিশ্বাস করে বাড়ির লোককে ছেড়ে যাবেন বলুন তো? চলুন এই ধরনের ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরি, কারণ আপনারা যাতে সচেতন হন, আপনারা যাতে সতর্ক থাকেন। প্রথমে বিষয়টা ক্লিয়ার করি। অভিজিৎ বাবু, তিনি কাজ করেন বালিগঞ্জ সায়েন্স কলেজে। বাড়িতে তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত, তার মায়ের বয়স নব্বই বছর। তাই দীর্ঘ বেশ কয়েক মাস আগে তার স্ত্রী যখন প্রথম দফা ট্রিটমেন্ট চলছিল, তখন এক আয়াকে রেখেছিলেন, মানে পাশের বাড়ির লোকের কাছ থেকে খবর পেয়ে একজন একটা মেয়েকে রেখেছিলেন কাজ করার জন্য। কাজ করেছে, তারপর যখন প্রয়োজন পড়েনি তাকে সে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে সেই আয়াও ছুটি নেয় এবং তারাও ছেড়ে দেন। সেই আয়া মৌমিতা সরকার, অভিযোগ মৌমিতা সরকার, সঞ্জু সরকার, সে নাকি গতকাল আসে। গতকাল এসে তার স্ত্রী, মানে যখন ওই অভিজিৎ বাবু বাড়িতে ছিলেন না, তার স্ত্রী যিনি ক্যান্সার আক্রান্ত তাকে মাদক খাওয়ানো হয় এবং তার মা নব্বই বছর বয়স্ক মহিলা, তাকেও মাদক খাইয়ে এই বাড়ি থেকে লুট চালায়। আমি একটু তার বাড়ির পরিস্থিতিটা প্রথমে আপনাদেরকে দেখাই, তারপর অভিজিৎ বাবুর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার। মা শুয়ে রয়েছেন। গতকাল যেহেতু মাদক এত বড় একটা ধকল গেছে, কারণ এমআরআই বাঙুরে পর্যন্ত নিয়ে যেতে হয় তাদের প্রাথমিক চিকিৎসার জন্য, তিনি শুয়ে রয়েছেন কথা বলা সম্ভব হবে না।
না,
মা কি এখনো অসুস্থ আছে?
হ্যাঁ, মা এখনো ড্রাউজে।
মহিলাটা এসেছিল কখন? সকালবেলা, দুপুরের দিকে?
না না, দু বিকেলবেলা সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে।
মানে ওর কাছে জানা ছিল যে এই সময়টা বাড়িতে কেউ থাকে না।
কেউ থাকে না। ও তো কাজ করেছে অনেক দিন আমাদের এখানে।
হ্যাঁ,
তারপরে মাস চার পাঁচ হলো আর ও কাজ করে না। ওই কালকে উইদাউট ইনফরমেশন ও এসেছে এখানে।
আচ্ছা,
মা বলছে কি ব্যাপার তুমি এখানে এসেছো হঠাৎ করে কাউকে না জানিয়ে টানিয়ে? বলছে না একটু আসলাম, আমার বর খুব অসুস্থ, উম, এরকম তোমাদের দেখতে এসেছি। তারপরে কি বলে বলছে, এ মা মা এসে দেখে আমার বৌদি চেয়ারে বসেছিল, বৌদিকে বৌদি হরলিক্স খাচ্ছিল, বৌদিকে হরলিক্স খাওয়াচ্ছে ও,
হুম, ও ওই হরলিক্সের সঙ্গে, হ্যাঁ
জানি না কি করেছে। এবার বৌদি কালকে তো মাও কোনো কথা বলতে পারেনি, বৌদিও কোনো কথা বলতে পারেনি।
স্বাভাবিক, হ্যাঁ।
এখন বৌদি আমাকে ইশারায়, বৌদি তো কথা বলতে পারে না, ইশারায় বলছে গায়ে তেল মালিশও করে দিয়েছে। বলে চলো তোমাকে তেল মালিশ করে দিই, বলে গায়ে তেল মালিশ করে দিয়েছে বৌদির ওই ঘরে নিয়ে গিয়ে
রে বাবা, মানে প্রস্তুতি নিয়ে এসেছিল এক।
এসেছিল মনে হয়। তারপর মাকে বলছে যে আমাকে বাসায় একটু চা করে খাও তো। মা বলে তুমি তো চা খাও না, তুমি তো চা কোনোদিনও খেতে চাও না, হঠাৎ আজকে চা না, আমার না চা খেতে ইচ্ছা করছে। মা বলে তাহলে বসো চা করি, কি চা খাবে বলো? বলে দুধ চা খাবো।
হুম,
মা চা এনে ওকে দিয়েছে, মাও খেয়েছে।
আ
এইবার মা কিন্তু আর চা খাওয়ার পর মার যে কি হয়েছে না হয়েছে মা কিন্তু আর কিছু জানে না, বলতে পারছে না, উল্টা পাল্টা বলছে।
আমরা একটুখানি কোন কোন আলমারিতে মূলত জিনিসপত্র থাকতো
ওইটা না এই ভেতরে ঘরে আছে।
এই ভেতরের ঘরে? আমি একটুখানি বিষয়টা বোঝানোর চেষ্টা করি যে বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ ওই সঞ্জু সরকার ওরফে মৌমিতা সরকার এ বাড়িতে আসে এবং সে যেহেতু এই বাড়িতে কাজ করেছে দীর্ঘ বেশ কয়েক মাস, তাই তার কাছে জানা ছিল এই বাড়ি কখন খালি থাকে, কেউ থাকে না দেখার মতো। এই এই ঘরের আলমারি থেকে জিনিসপত্র ইয়ে করেন। আপনি কথা বলতে পারবেন, আপনাকে কথা বলতেও হবে না। আপনি যদি একটু ইশারায় বলেন, কালকে কি কিছু আপনাকে খাইয়েছিল? না, কথা বলতে হবে না। আপনাকে এখান থেকে কিছু জিনিস নিয়ে খাইয়েছিল, আপনি হরলিক্স খাচ্ছিলেন, হুম, তখন কি তার সঙ্গে কিছু মিশিয়েছে আপনি লক্ষ্য করেছিলেন? হ্যাঁ না উত্তর দেবেন, কথা বলতে হবে না। আপনি যখন খাচ্ছিলেন আপনাকে খাইয়ে দিচ্ছিল, আপনি নিজেই খাচ্ছিলেন, আমি খাইয়ে দিচ্ছি।
মা এসে দেখছে কি করছে ওর মুখের কাছে।
আচ্ছা, তখন আপনি কিচ্ছু বুঝতে পারেন।
মা ওখান থেকে
আপনাকে কথা বলতে হবে না প্লিজ, আমার নিজের খারাপ লাগছে, কথা বলতে হবে না, কোনো আওয়াজ করতে হবে না।
বলো কথা বলো, একদম পারে না,
না, আপনাকে একদম ওই আপনাকে বললো যে আমি খাইয়ে দিচ্ছি আপনাকে, তখন কিছু গুললো কিনা সেটা?
গুলে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ গুলেছে।
হ্যাঁ গুলেছে।
এই চামচ দিয়ে গুলেছে।
গুলে চামচ দিয়ে গুলে তারপর আপনাকে খাইয়ে দিচ্ছে। তারপর কি হয়েছে আপনি কিচ্ছু বুঝতে পারেননি? সঙ্গে সঙ্গে কিছু হয়নি, পরের দিকে তখনও ও ছিল। আচ্ছা ঠিক আছে, কথা বলতে হবে না প্লিজ, আমার নিজের খারাপ লাগছে যথেষ্ট।
না তুমি
উনি অসুস্থ, কারণ ওনার ভোকাল ট্রিটমেন্ট চলছে, থেরাপি চলছে, উনি কথা বলতে, কিন্তু এই ধরনের ঘটনাগুলো তাদের মাথাতেও কিন্তু যথেষ্ট প্রভাব ফেলে, তাদের মানসিকভাবে প্রভাব ফেলে।
মানে
আমাকে একটুখানি যদি দেখান কোন আলমারিতে জিনিস থাকে, কারণ ওর কাছে আমার মনে হচ্ছে এই ঘরের নকশাটা পুরোপুরি ছিল,
হ্যাঁ হ্যাঁ, ও তো ছিল জানো, ও ওর সঙ্গে থাকতো,
সব সময় থাকতো আপনার সঙ্গে।
এই যদি আলমারি খোলা থেকে এই করতো সব।
এই যে এটা হচ্ছে মেন ঘর, যেহেতু দীর্ঘদিন এখানে কাজ করেছে এবং অভিজিৎ বাবু স্ত্রী তার সঙ্গে দীর্ঘদিন ও একসঙ্গেই থাকতো, তাই জানতো কোথায় কি রাখা আছে।
হ্যাঁ
এই ঘরের আলমারিতে চার লাখ টাকা ওনারই ট্রিটমেন্টের টাকা কিন্তু, এবং সোনার গয়না, যেটা ওনার যখন থেরাপি চলে তখন সেই গয়নাগুলো খুলে রাখতে হয়, সেই গয়নাগুলো তিনি পরেন না, সেইগুলোও খুলে রাখা ছিল। এখানে এসে এই আলমারি খুলে যা পেরেছে হাতের সামনে পুরোটাই নিয়ে চলে গেছে। তারপর যখন খোঁজ খোঁজ শুরু হয়, বোঝা যায় ওই যে অভিজিৎ বাবুর বক্তব্যটা আমি একটুখানি আপনাদের শুনিয়ে নিই, যে ঠিক অভিজিৎ বাবুর কেন মাথায় এলো যে এই সঞ্জু বা মৌমিতাই এই ঘটনাটা ঘটিয়েছে।
আমার মিসেসের ফোন থেকে আমার কাছে ফোন আসে। আমি তখন দেখলাম যে আমার মিসেস তো ভোকাল কমিউনিকেট করতে পারে না, ও হয় হোয়াটসঅ্যাপ করে না হলে মেসেজ করে।
হুম
আমি আবার গাড়িটা থামিয়ে ওকে আবার ফোন করি। ও তখন কথা বলার মতো অবস্থায় নেই।
হুম
ওই মেয়েটি ফোনটা ধরে, তার মানে ওই মেয়েটি তখন আমার মিসেসের বেডের সামনে, আমার ঘরে।
আচ্ছা,
আচ্ছা, বলি আমি সঞ্জু বলছি, আপনি কটার মধ্যে আসছেন? আমি আমার এখান থেকে ম্যাক্সিমাম হলে পঁচিশ তিরিশ মিনিট লাগবে, মানে তাহলে আমি কালকে আসবো। এই বলে ফোনটা রেখে চলে গেল। এইবারে আমি যথারীতি বাড়িতে চলে এসেছি, গিয়ে দেখি মা অচৈতন্যের মতো পড়ে রয়েছে, মিসেস এরম এরম ঢুলছে, কথা বলতে পারছে না, বলছি চোখ টোক ইয়ে হয়ে, মানে আমি জার্ক দিচ্ছি ইয়ে করছি, ওইরকম ছিল না, যাওয়ার সময় দিব্যি সুস্থ দেখিয়েছে।
হুম
আমার মাথায় এসে তখন ও ফোন করেছিল, সঞ্জু ফোন করেছিল।
সঞ্জু, বিষয়টা যখন জানাজানি হয় তখন আপনারা মনে হয় মৌমিতা বা সঞ্জুকে এই বাড়িতে ডেকে নেন, কারণ আমার ছবিতে সেটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তো আপনারা কি বলেন ফোন করে, এবং সে চলেও আসে?
ফোন করে আমি মানে সঙ্গে সঙ্গেই তো ফোন করা হয়, করে আমি ফোন করেছি ওকে, করে বলেছি যে তুমি শিগগির এখানে এসো। বলছে কেন দিদি? বলছে তুমি বিকেলবেলা এসেছিলে তো? বলে হ্যাঁ আমি দেখতে গেছিলাম মাসিমাকে বৌদিকে। আচ্ছা তার মানে বুঝতেই পারছো তোমাকে কেন ডাকছি, তুমি শিগগির চলে এসো। না দিদি কি হয়েছে? আজ কি হয়েছে তুমি খুব ভালো মতনই জানো, তুমি কি করে গেছো আমার বাড়িতে এসে, তুমি খুব ভালো মতনই জানো, ভদ্রভাবে ডাকছি তোমাকে, তুমি এখানে পাঁচ মিনিটের মধ্যে চলে এসো।
হুম
তো ও কিছুতেই তো আসতে চাইছে না, না কালকে সকালে যাবো। আচ্ছা দেখো বড় কিছু করার আগে তুমি কিন্তু চলে, তুমি খুব ভালো করে বুঝতে পারছো কেন তোমাকে আমরা ডাকছি।
হুম।
তুমি ভদ্রভাবে বলছি, এখনো বলছি, তুমি যে ভুল করেছো সেই ভুল এখানে এসে তুমি সেই ভুলগুলো স্বীকার করো এবং তুমি চলে এসো এখানে। কিন্তু না না, ওকে স্বীকার করে নাকি?
স্বীকার করেছিল এসে? কিন্তু এখনো পর্যন্ত তো পুলিশের কাছে, মানে পুলিশ তো আপনাদের বাড়ি থেকেই ওকে অ্যারেস্ট করে, এবং পুলিশের কাছে খবর যে ফিফটি পার্সেন্ট টাকা নাকি উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, অ্যারেস্ট করে, উদ্ধার করা হয়েছে। আমরা পরে আজকে আজকেই শুনতে পেলাম বেলার দিকে যে ফিফটি পার্সেন্ট টাকা নাকি পাওয়া গেছে ওর বাড়ি সার্চ করে।
আচ্ছা, আগে কোনোদিনও মনে হয়েছিল মানে এতটা একজন মানুষের উপর যখন আমরা বাড়ির লোকের দায়িত্ব দিয়ে যাই, তার উপর দুজনেই অসুস্থ বলা যায়, হ্যাঁ, তো তাকে যথেষ্ট বিশ্বাস করে রাখতে হয়, কোনোদিনও বুঝতে পেরেছিলেন বডি ল্যাঙ্গুয়েজ?
না, সেইভাবে কিন্তু বুঝতে পারিনি। তবে কালকের ঘটনার পর মনে আমার মা কিন্তু ঠিক এইভাবে অসুস্থ হয়েছিল ও থাকাকালীন একদিন সেম অসুস্থ হয়ে গেছিল, সারাদিন সুস্থ, হঠাৎ করে মা বিকেলবেলা এরকম হয়ে গেছিল।
হুম। আচ্ছা।
সেই দিন মানে ও মনে মাকে অসুস্থ করে কোনো সেরকম কিছু কায়দা করতে পারিনি, কারণ বিকেল বিকেল আমি চলে আসি, সেদিন আমি বিকেল বিকেল চলে এসেছিলাম, আমার পাশে বৌদিও চলে এসেছিল, রান্নার মহিলাও তাড়াতাড়ি এসে গেছিলো।
আচ্ছা।
এসেই দেখি মার ওই অবস্থা।
আচ্ছা,
ওই দিনও কায়দা করতে সেইভাবে করতে পারে।
এটা তাও কতদিন আগে? এটা তাও কতদিন?
এইটা তখন ও কাজ করছিল যে পুজোর আগে আগে, হ্যাঁ পুজোর আগে আগে, বুঝতে পেরেছেন?
এবারের পুজোর ঠিক আগে আগে। আচ্ছা, মানে আমাকে একটা,
কালকের পরিস্থিতি দেখেই এখন মাথায় আমাদের সবার স্ট্রাইক করছে যে কাকিমা তো সেম সিমটম হয়েছিল।
কারণ ইতিমধ্যে পুলিশ সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, এই সঞ্জু সরকার এবং মৌমিতা সরকারের এগেনস্টে এরকম আরো বেশ কিছু অভিযোগ আগে পড়েছে, যে কারণে এই প্রশ্নটা করলাম। আপনাদের কাছে সেরকম কোনো তথ্য ছিল না? না,
না, আমরা কালকেই শুনেছি, কালকেই যে শুনেছি যে ও নাকি এর আগেও একটা উকিল মেয়ের বাড়িতে এরকম কাজ করেছে।
এই এই বিষয়গুলোই টার্গেট করা হয় মূলত। শহর কলকাতা কেন বলুন, রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন আমরা এই ধরনের ঘটনাগুলো দেখি না, তখন দেখছি যে মূলত বৃদ্ধ বা বৃদ্ধা বা একা যারা বাড়িতে থাকেন তাদেরকেই কিন্তু টার্গেট করা হচ্ছে। তাই যখন বাড়িতে কোনো লোক রাখবেন, ভীষণ সচেতনভাবে, ভীষণ সতর্ক হয়ে এবং যে সমস্ত পদ্ধতি অবলম্বন করা উচিত প্রত্যেকটা পদ্ধতি অবলম্বন করার পরই রাখা উচিত। আপনার পরিচিত, খুব পরিচিতের সঙ্গে এই ঘটনাটা ঘটে গেছে। আমরা যারা কাজ করি, আমাদের বাড়িতে বাচ্চা থাকলে বা বয়স্ক মা থাকলে, অসুস্থ কেউ থাকলে আমরা আয়ার উপর নির্ভরশীল, কিন্তু এই ধরনের ঘটনাগুলো তো ভীষণ অ্যালার্মিং।
একদম খুবই অ্যালার্মিং এগুলো। মানে যারা আয়াদের রাখা হয় কেন, যে পরিচারিকা হিসেবে রাখা হয় কারণ যে বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে বাচ্চাদের দেখা, কিন্তু তারা যদি আজকের ডেটে এরকমভাবে মানে একটা মানুষের কেমোর টাকা, উনি নিজেও ওখানে কাজ করেছেন, এক মাস ধরে কাজ করেছেন, জানেন ওনার পরিস্থিতি কি।
হুম হুম
আমাদের মনে হয় যে প্রথমেই থানাকে জানানো উচিত, তার ডিটেল, তার অ্যাড্রেস, তার পুরো ব্যাপারটা।
হুম হুম হুম
দরকার পড়লে তাকে থানায় নিয়ে গিয়ে একটা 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 প্রেজেন্স এই আছে, একটা চিঠি লিখে তাকে দিয়ে একটা সই করা।
তার যে আমার বাড়িতে আছে,
ছি।
আপনাদেরকেও তো বাড়িতে কাজের লোক আয়া রাখতেই হয়।
হ্যাঁ সেই তো, মানে কি ধরনের, মানে কি বলবো একবারে কাল থেকে মানে ভীষণ আতঙ্ক হয়ে আছি যেন একবারে। মানে বাড়িতে ঢুকে মানে চা খাই আমরা বলছি।
হ্যাঁ যাই হোক, বাড়িতে ঢুকে বিষয়টা পুরোটা করেছে।
হ্যাঁ, আমরা তো হচ্ছে ড্রাগ ফাগ কিছু নেশার জিনিস খাইয়ে দিয়েছে না, নাচানো হয়ে এমনি পড়বে কেন?
এখনো তো মানে দেখলাম যে বয়স্ক বৃদ্ধা তিনি এখনো ঘুমিয়ে আচ্ছন্ন।
ঘুমিয়ে আছে, কাল থেকে তো টেচার করে নিয়ে যাচ্ছে, মানে কোনো তার হুঁশ নেই, কিছু নেই একবারে। আর কাল থেকে আজ অব্দি পড়ে আছে, মানে চিন্তা করুন কি অবস্থা একেবারে।
হ্যাঁ, আপনার পাশের বাড়িতে এরকম ঘটে গেল, এরপর লোক রাখতে সাহস পাবেন?
হ্যাঁ, সাহস, তাছাড়া কাল থেকে তো এত আতঙ্ক হয়ে আছি, মানে কি বলবো একবারে।
একটু আসুন না প্লিজ, ঘটনা ঘটে গেল।
আমরা তো পরে জানলাম, আমরা তো জানতাম না।
হ্যাঁ, মানে এইগুলো ভয় রাখছে না আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
পাশের বাড়িতে বাড়িতে ঢুকে মাদক খাইয়ে লুট।
ভয় তো এখন আমাদেরও হয়ে গেল, কি করব।
এই মহিলাকে চিনতেন?
না, আমরা চিনতাম না, ওনার এখানে আসা থেকেই চিনি চিনি।
ও যবে থেকে আসছে যাচ্ছে, এর কি এরকম আগেও ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, আগেও একবার করেছে, তো আমরা তখন বুঝতে পারিনি।
আচ্ছা, মানে এ এনাদের বাড়িতে আগে একবার নাকি একইভাবে করার চেষ্টা করেছিল।
করা করেছিল তখন আমরা এতটা এই হয়, কালকে যেরকম করেছে ওই সে আমরা বুঝলাম কি হ্যাঁ উনিই করেছে তখন।
হ্যাঁ, আর উকিলের বাড়িতে এরকম ঘটনা শুনেছেন?
আমরা কালকে শুনলাম এটা।
কালকে শুনলেন যে এক উকিলের বাড়িতেও এরকম করেছে।
কাল, হ্যাঁ।
এলাকার মানুষের মধ্যে আতঙ্কটা যথেষ্ট ছড়িয়ে রয়েছে। ওই যে বললাম না, সত্যি তো এদেরকে ছাড়া তো আমাদের চলে না। মানে পরিচারিকা রাখবেন, আয়া রাখবেন, এটা তো আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে মানে ভীষণভাবে জড়িয়ে গিয়েছে। তাই এলাকার প্রত্যেকটা মানুষ কিন্তু আতঙ্কে রয়েছেন গতকালের এই ঘটনায়। দেখুন, প্রতারণার জাল সর্বত্র ছড়ানো রয়েছে, সে সাইবার প্রতারণা বলুন বা পরিচারিকাদের দ্বারা এরকম আক্রান্ত হওয়ার ঘটনা। আর সব জায়গায় টার্গেট হচ্ছে বাড়িতে যাকে আমি রেখে আসছি, বৃদ্ধ বা বৃদ্ধা বলুন, একাকী মানুষ বলুন, তারা প্রত্যেকে টার্গেট। এই তো এই ঘটনাটা যখন করছিলাম তখন আবার এই প্রায় দু বছর কি তারও বেশি সময়ের আগে গড়িয়াহাটের কথা মনে পড়ছিল। সেখানেও এক বৃদ্ধকে কিন্তু এইভাবেই খুন হতে হয়েছিল আয়ার হাতে এবং তার ছেলের হাতে। তারপরেও কি আমরা সাধারণ মানুষ সচেতন হচ্ছি, সতর্ক হচ্ছি? স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারবার অ্যালার্ট করা হয়, তাদের সেখানে বিশেষ ফর্ম রয়েছে, সেই ফর্ম আমরা কটা মানুষ গিয়ে ফিল আপ করে দিয়ে আসি বলুন তো? এই কারণে এই ধরনের এপিসোডগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাতে আমরা আপনারা প্রত্যেকে সতর্ক হন। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন টিভি নাইন বাংলায়, সঙ্গে থাকুন।